জনাব আমিন, আপনাকে অনেক ধন্যবাদ। প্রথমে আপনাকে সালাম দিয়ে আসসালামু আলাইকুম, এবং আপনার মাধ্যমে আপনার চ্যানেলের সম্মানিত দর্শক এবং শ্রোতা তাদেরকে আমি শ্রদ্ধা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবরকাতুহু। বিজয়_দিবস আর কয়েক ঘন্টা পরেই ৫৩টি বছর শেষ হলো। ৫৩ বছর আগের ঘটনা আপনি আমাকে জিজ্ঞেস করছেন, তাও তো আপনি জিজ্ঞেস করার সুযোগ পেয়েছেন। এখন থেকে ১০ বছর ১২ বছর পর আপনি প্রত্যক্ষদর্শী মুক্তিযোদ্ধার খুঁজে পাবেন কিনা খুব সন্দেহ। আমি যে টুপিটা পরেছি এই টুপিটা দ্বিতীয় ইস্টবেঙ্গল রেজিমেন্টে, অর্থাৎ ইস্টবেঙ্গল রেজিমেন্টে চাকরি করার সময় আমার মাথার টুপি। এটা পরেছি শুধু আবেগ তাড়িত হয়ে আপনার সামনে, দর্শকদের সামনে। একটু পরে খুলে ফেলবো। ইস্টবেঙ্গল রেজিমেন্টের হয়ে যুদ্ধ করেছিলাম। ইস্টবেঙ্গল রেজিমেন্টের সঙ্গে, দ্বিতীয় ইস্টবেঙ্গল রেজিমেন্টের সঙ্গে ৯ মাস ছিলাম এবং ১৬ই ডিসেম্বর ১৯৭১ বিকেলবেলা ৪:৩০টার সময় আমি ছিলাম ডেমরা, ঢাকা মহানগরের পূর্ব দিকে। সেখান থেকে আছে একটি নদী যার নাম বালু নদী। বালু নদীর তীরে পশ্চিমগাঁও পূবগাঁও এলাকায় দ্বিতীয় ইস্টবেঙ্গল রেজিমেন্ট মোতায়েন করা ছিল। আমাদের বন্দুকগুলো ছিল ঢাকা শহরের দিকে মার্ক করা। যদি আত্মসমর্পণ না হয় আজকের মধ্যে, তাহলে আমরা ঢাকা মহানগরের উপরে আমাদের অংশ অন্তত আক্রমণ করব। আমাদের অংশে, পুরা মহানগর তো আর আমরা সামলাতে পারবো না। এই ছিল কথা। এর মধ্যে ৪:৩০টার সময় ৪:৩৫ বা ৩৬-এ আত্মসমর্পণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আপনি যে প্রশ্নটা করেছেন জনাব আমিন, আপনাকে দীর্ঘদিন যাবৎ আমি চিনি, আপনার অনুসন্ধিৎসু মন আছে, তার জন্য আপনাকে ধন্যবাদ। এবং আজকে ২০২৪ সালে তরুণ প্রজন্মের মনেও এই প্রশ্নটা থাকতেই পারে যে আমাদের আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের কোনো প্রতিনিধি ছিল না কেন? এই যে কারণে ছিল না সেটা আমি অন্যান্য আরও অনেক চ্যানেলে গত ৪-৫ বছরে ইউটিউবে বলেছি। এখন যা বলবো ঠিক একই কথাগুলো রিপিট করব। আপনার অনুমতি নিয়ে টুপিটা আমি খুলে রাখছি। আত্মসমর্পণ যে ১৬ তারিখ বিকেলবেলা ৪:৩০টার পর হবে, এই ঘোষণাটা বা এই সিদ্ধান্তটা মাত্র কয়েক ঘন্টা আগে নেওয়া। আমাদের ওই আমলে বাংলাদেশ মুক্তি বাহিনীর, এটার অফিসিয়াল নাম ছিল ইংরেজিতে বাংলাদেশ ফোর্সেস, এবং তার কমান্ডার ইন চিফ ছিলেন তখনকার আমলের কর্নেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী বা এমএজিওসমানী। তিনি ওই সময় কলকাতায় ছিলেন না। ১৬ তারিখ তিনি কলকাতাতে ছিলেন না।
১৬ তারিখ কলকাতায় ছিলেন বাংলাদেশ ফোর্সেসের হেডকোয়ার্টারে কর্মরত কর্নেল ওসমানী সাহেবের দ্বিতীয় যিনি সেকেন্ড ইন কমান্ড বা বললে যদি বোঝানো যায় তাই, তিনি ছিলেন ওই আমলে গ্রুপ ক্যাপ্টেন এ কে খন্দকার। ভারতীয় সেনা কর্তৃপক্ষ, ইস্টার্ন কমান্ডের কর্তৃপক্ষ বাংলাদেশ ফোর্সেসের কাউকে কনফিডেন্সে নিয়ে বলে নাই যে আজকে বিকেলে আত্মসমর্পণ হতে পারে, আপনারা প্রস্তুত থেকেন, ওখানে যাব, এটা বলে নাই কেউ। গ্রুপ ক্যাপ্টেন এ কে খন্দকার, পরবর্তীতে air vice marshal A K Khandakar, পরবর্তীতে হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের আমলে পরিকল্পনা মন্ত্রী, পরবর্তীতে আওয়ামী লীগের আমলে পরিকল্পনা মন্ত্রী। তিনি বই লিখেছেন, তার বই সর্বসাধারণের নিকট উন্মুক্ত আছে, সকলে চেক করতে পারবেন, পড়তে পারবেন। আপনি একটা ছবির কথা বলেছেন যে এই ছবিটা বাংলাদেশে প্রচুর প্রচুর প্রচুরভাবে মানুষের কাছে আছে। ওই ছবিটার দুইটা ভার্সান আছে, একটা ভার্সান একটু ছোট এটি সাইজ করা, একটা ভার্সান একটু বড়। তো বড়টাতে পাকিস্তানি জেনারেল আবদুল্লাহ নিয়াজি এখানে বামে বসা, আর এখানে আমি যে চেয়ারে বসে আছি এটা অরোরা, এরকমই তো টেবিলে সাইন হয়েছে এরকম। তাহলে আমার থেকে ডান দিকে কোনায় এখানে এখানে গ্রুপ ক্যাপ্টেন এ কে খন্দকার দাঁড়ানো ছিলেন বেসামরিক কাপড়ে, হাফাতা শার্টে, সাদা রঙের। কিন্তু আমাদের প্রত্যাশা ছিল আদব রক্ষিত হতো, প্রোটোকল রক্ষিত হতো, সৌজন্য পালিত হতো, মুক্তিবাহিনীর প্রতি দায়বদ্ধতা পরিষ্কার হতো, বাংলাদেশের মানুষকে সম্মান প্রদর্শন উপযুক্ত হতো, যদি সেই টেবিলে বাংলাদেশ সরকারের তথা মুক্তিবাহিনীর প্রতিনিধি হিসেবে একজন বসা থাকত। সেটা হয় নাই। আনুষ্ঠানিকভাবে কেউ না কেউ এটাকে এই মর্মে ডিফেন্ড করতে পারে যে বাংলাদেশের মুক্তিবাহিনী তথা বাংলাদেশ ফোর্সেস এবং ভারতীয় বাহিনী ইস্টার্ন কমান্ড, তারা একটি চুক্তির কারণে ভারত এবং পাকিস্তান প্রবাসী বাংলাদেশ সরকার এবং ভারত সরকারের মধ্যে চুক্তির কারণে তারা একটি বাহিনী গঠন করেছিল, যেটা যৌথ বাহিনী। সেই যৌথ বাহিনীর কমান্ডার নিযুক্ত হয়েছিলেন তৎকালীন ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের অধিনায়ক লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা। অরোরা সাহেব ইস্টার্ন কমান্ডের অধিনায়ক, পুরো ভারতীয় বাহিনীর না। এটা একটা যুক্তির কথা আর কি। আবার কর্নেল এমএজিওসমানী মুক্তিবাহিনীর অধিনায়ক, মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক বললে ভুল হতে পারে, প্রধান সেনাপতি বললে সঠিক হতে পারে, কারণ ইংরেজি শব্দ সুপ্রিম কমান্ডার এবং ইংরেজি শব্দ কমান্ডার ইন চিফ, এই দুটির বাংলা যদি করেন, সর্বাধিনায়কের ইংরেজি হচ্ছে সুপ্রিম কমান্ডার, যেটা আমাদের সংবিধান মতে রাষ্ট্রপতি, আর প্রধান সেনাপতির বাংলা হতে পারে কমান্ডার ইন চিফ। ওই আমলে ভারতীয় সেনাবাহিনীতে প্রচলিত ছিল যিনি সেনাবাহিনী প্রধান তাকে বলা হতো চিফ অফ স্টাফ, কিন্তু পাকিস্তান সেনাবাহিনীতে প্রচলিত যিনি সেনাবাহিনী প্রধান তাকে বলা হতো কমান্ডার ইন চিফ। ওই আদলে বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন মুক্তিবাহিনীর প্রধান যিনি, তাকেও বলা হয়েছিল কমান্ডার ইন চিফ। এখন তিনি যে কমান্ডার ইন চিফ ছিলেন বাংলাদেশ নামক একটি স্বাধীনতা ঘোষণা করা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের বাহিনীর, আর অরোরা সাহেব ছিলেন ভারত নামক একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের বাহিনীর একটি অংশের প্রধান। তাহলে প্রোটোকলে আমাদের ওসমানী সাহেবের সঙ্গে সেটা মিলে না। ওসমানী সাহেব ওই আমলের প্রবাসী মুক্তিযুদ্ধকালীন সরকারের সঙ্গে দ্বিমত পোষণ করেছিলেন যে সেখানে যদি আমাকে উপস্থিত থাকতে হয় তাহলে তারা ভারতীয় সেনাবাহিনীর প্রধানের কাছে আত্মসমর্পণ করবে, মানেকশার কাছে যদি করে তাহলে আমি সেখানে থাকবো। এখন আপনাকে যেন বা আমাকে যেন কেউ বলে না যে তুমি দলিলগুলো দাও, তুমি ডকুমেন্টটা দেখাও, এটা তো আর এখন 53 বছর পর আমাদের পক্ষে দেওয়া সম্ভব না। এখন আমরা নিজেরাই যাওয়ার পথে আছি, বিদায় নেওয়ার পথে, পৃথিবী থেকে, নশ্বর পৃথিবী থেকে বিদায় নিব। আর ফিজিক্যালি ওই সময় কর্নেল ওসমানী সাহেব আগরতলা ছিলেন, উনি ওখান থেকে গিয়েছেন কারণ সিলেট নামক যে জেলা আমাদের বর্তমানে আছে বৃহত্তর বিভাগ, সেটা তখন একটা জেলা ছিল। সিলেট জেড ফোর্স তথা তৎকালীন কর্নেল জিয়াউর রহমান, পরবর্তীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, তিনি ছিলেন জেড ফোর্সের কমান্ডার, অধিনায়ক। জেড ফোর্সের মাধ্যমে সিলেট উন্মুক্ত হয়েছিল ঢাকা উন্মুক্ত হওয়ার বা ঢাকা স্বাধীন হওয়ারও দুদিন আগে। তাই প্রধান সেনাপতি কর্নেল ওসমানী বলেছিলেন যে আমি যখন বিজয় হবে তখন আমি মুক্ত অঞ্চলে থাকতে চাই। তিনি সিলেট যাওয়ার নিয়তে কলকাতা থেকে আগরতলা পৌঁছান। আগরতলা থেকে উনি কলকাতা যাবেন, হেলিকপ্টারে উঠেছিলেন। সেই হেলিকপ্টারে অন্যতম একজন প্যাসেঞ্জার ছিলেন, অন্যতম প্যাসেঞ্জার ওই আমলের ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী, যিনি পরবর্তীতে গণস্বাস্থ্য কেন্দ্র, ঢাকা মহানগরের কলাবাগানে গণস্বাস্থ্যনগর হাসপাতাল ইত্যাদির জন্য বিখ্যাত ছিলেন। ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী 2 নম্বর সেক্টরের অধীনে ফিল্ড হাসপাতাল করেছিলেন। উনি একজন নিবেদিত প্রাণ, আন্তরিক, প্রোঅ্যাক্টিভ মুক্তিযোদ্ধা ছিলেন। তিনিও কিন্তু ওই হেলিকপ্টারে ছিলেন। সেই হেলিকপ্টারটা যখন সিলেট যাওয়ার পথে আকাশ উড্ডীয়মান ছিল, বাংলাদেশের সীমান্ত ক্রস করার পর ওই হেলিকপ্টারে গুলি করা হয়, নিচের থেকে কে বা কাহারা গুলি করেছিল, এবং হেলিকপ্টারটাতে গুলিটা ভেদ করে এবং ওই হেলিকপ্টারটার মধ্যে কর্নেল ওসমানী আহত হন নাই, ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী আহত হয়েছিলেন। এটা ওনার মুখের থেকেও শোনা কথা।
সেই জন্য তারা সিলেট যাওয়ার আগেই একটা প্রধান সড়কের উপরে হেলিকপ্টারটা নামাতে বাধ্য হয়েছিলেন। তো পরবর্তীতে ওখানকার স্থানীয় ভারতীয় বাহিনী ওনাদেরকে ডেকে নিয়ে আসে, দৌড়ায় আসে, এসে ওনাদেরকে উদ্ধার করে এবং পরে সিলেটে পাঠায়। আপনি জিজ্ঞেস করেছিলেন আমাকে যে প্রশ্ন, যে আমাদের কেউ ছিল না কেন, কেন ছিল না, এটার উত্তর দিতে পারবে প্রবাসী মুক্তিযুদ্ধ সরকার বা তাদের প্রতিনিধি বা বর্তমানে মরহুম চার তারকা জেনারেল আতাউল গনি ওসমানী, অথবা দিতে পারবেন তৎকালীন সেক্টর কমান্ডারগণ, যাদের সঙ্গে যদি তিনি পরামর্শ করে থাকেন, অথবা দিতে পারবেন এখন পর্যন্ত জীবিত আছেন যদিও গুরুতরভাবে অসুস্থ air vice marshal A K Khandakar, এনারা। এর বেশি আমার পক্ষে আপনাকে আপনার মাধ্যমে সম্মানিত দর্শক শ্রোতাকে অবহিত করা ডিফিকাল্ট। হ্যাঁ, উনি আসতে চেয়েছেন, কিন্তু ইস্টার্ন কমান্ড চায় নাই, ভারতীয় ইস্টার্ন কমান্ড চায় নাই যে উনি আসুক। এটা বেসিক্যালি সমস্যাটা আমি আপনাকে একটুখানি বোঝাতে চেষ্টা করি যে এখন 53 বছর পরে এই ধরনের সমস্যাকে ভিজুয়ালাইজ করা, এ ধরনের সমস্যাকে মনের মানসপটে আনা ডিফিকাল্ট। যে ওই আমলে কে প্রধান ছিল, প্রোটোকলে কে বড় হয় কে ছোট হয় ইত্যাদি। আর কর্নেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী মহোদয় আমাদের প্রাণপ্রিয় প্রধান সেনাপতি ছিলেন, উনি অত্যন্ত স্ট্রিক্ট ব্যক্তিত্ব ছিলেন, একদম কঠোর এবং কঠিন ব্যক্তিত্ব ছিলেন। উনি খুব মায়াময় ছিলেন, কিন্তু শৃঙ্খলা ওনার কঠিন। উনি 19 থেকে 20 হলে কোনো কিছুতে সায় দিতেন না। তো এই জন্য একটা সমস্যা ছিল যে ইস্টার্ন কমান্ড বলেছে তাহলে কর্নেল ওসমানী সাহেব না আসলেই হলো। এখন কলকাতা থেকে যখন হেলিকপ্টারটা ওঠে জেনারেল অরোরাকে নিয়ে, ওঠার আনুমানিক আধা ঘন্টা পূর্বে, বা ওখানে আপনি ক্যামেরাটা একটু ধরেন, ওখানে বইগুলোর দিকে তাক করান, দেখেন একটু জুম করেন, ওখানে সবচেয়ে উপরে যে বইটা আছে সেটা হচ্ছে লাল রঙের একটা বই, বইটার নাম হচ্ছে মিশ্র কথন, লিখেছি আমি 2010 সালে, এটা প্রকাশিত হয়েছে অনন্যা থেকে। ওখানে বিরাট একটা চ্যাপ্টার আছে, মিশ্র কথন নামক বই 2010-এ প্রকাশিত অনন্যা থেকে। সেই বইয়ের মধ্যে আমি এই পুরো স্টোরিটা অথেন্টিক্যালি প্রায় 90 পৃষ্ঠা লিখে রেখেছি সেখানে। এবং আমাদের air vice marshal A K Khandakar মহোদয়ও সম্মানিত শ্রদ্ধাভাজন ব্যক্তি, উনিও লিখেছেন যে ওনাকে খোঁজা শুরু হলো যে আমাদের হেলিকপ্টার এখন ঢাকা যাবে, আত্মসমর্পণ অকেশন, আত্মসমর্পণের কথা, সারেন্ডার সেরেমনি, তো মুক্তিবাহিনীর হেডকোয়ার্টার থেকে কাউকে দেখো। তো কাউকে দেখার জন্য বলতে গিয়ে ওনারা পেলেন এই গ্রুপ ক্যাপ্টেন খন্দকারকে খুঁজতেছেন। উনি সে সময় হেডকোয়ার্টারে ছিলেন না, ওনাকে অনেক কষ্টে খুঁজে বের করা হলো। তখনকার দিনে তার মোবাইল ছিল না, ওয়াকিটকি সেটাও ওনাদের সঙ্গে ছিল না। ওনাকে পাওয়া গেলে বললো, ভাই তোমাকে একটু যেতে হবে ঢাকা, দৌড়ায় আসো। উনি দৌড়ায় আসছেন এবং যে পোশাকে ছিলেন সুন্দর করে কোনো মতে জামাটা গুছিয়ে হেলিকপ্টার উঠে গেলেন। ভারত বলতে তো একটা সাংঘাতিক বিষয়, বড় জিনিস বলছেন। সে আমলে তো ভারত বলতে দিল্লি এক রাজধানী, দিল্লিতে তাদের সরকার আছে, কলকাতায় তাদের ইস্টার্ন কমান্ড আছে, সুতরাং কে কোনখান থেকে দিয়েছে সেটা হঠাৎ করে অফ হ্যান্ড আমি আপনাকে তো ডকুমেন্ট ছাড়া বলতে পারবো না। কর্নেল ওসমানী তো ডিসিশন নিয়েছেন 2 দিন আগে যে আন্ডার দি যেই প্রেক্ষাপটটা রেডি করা হয়েছে, যেই সিনারিওটা রেডি করা হয়েছে, উনি ওই সিনারিওতে যেতে রাজি না। এখন পরবর্তীতে সে সময় যা আলাপ টালাপ হয়েছে, আজকে আপনি মিস্টার আমিন আমার সঙ্গে ইন্টারভিউ নিচ্ছেন, আমি মিস্টার ইব্রাহিমকে, সেটা স্বাধীনতা যুদ্ধের বিজয় দিবসের 53 বছর পরে। তখন তো আমারও বয়স ছিল মাত্র ২.৭৫ বছর। আমার পক্ষে তো কলকাতা, ঢাকার দুনিয়ার খুঁটিনাটির কথা খবর রাখা সম্ভব ছিল না। আপনি যদি বেঁচে থাকতেন আর তখনকার দিনে যদি ইউটিউব জার্নালিজম হতো তাহলে এই প্রশ্নটা করতে পারতেন। প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্স যে শব্দটা আপনি ব্যবহার করেছেন, এই শব্দটা আনুষ্ঠানিকভাবে ব্যবহার হয়েছে 10ই এপ্রিল 1971 তারিখে। সেখানে কলকাতা মহানগরীতে ইতিমধ্যে 26শে মার্চ 1971-এর পরে এবং 9 এপ্রিল 1971-এর আগে যে সকল প্রাদেশিক পরিষদের নির্বাচিত সদস্য বা পাকিস্তান জাতীয় পরিষদের নির্বাচিত সদস্য, পূর্ব পাকিস্তান থেকে নির্বাচিত, যারা কলকাতায় যেতে পেরেছিলেন, তারা একখানে মিলিত হয়েছিলেন। তারা মিলিত হয়ে আনুষ্ঠানিকভাবে এই মুক্তিযুদ্ধ প্রসঙ্গে এবং বাংলাদেশের স্বাধীনতা প্রসঙ্গে একটা দলিল রচনা করেন, অনুমোদন করেন, প্রকাশের জন্য অনুমতি দেন। সেটার নাম হয়েছে ইংরেজিতে প্রক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্স। ভিত্তিতে হয়েছে বললাম জনগণ কর্তৃক নির্বাচিত প্রতিনিধিগণ কর্তৃক এটাকে আনুষ্ঠানিকতা দেওয়া, কারণ যুদ্ধ তো শুরু হয়ে গেছে, যুদ্ধ তো আর এরকম কোনো লিখিত আদেশের জন্য অপেক্ষা করে না। এটা ওই প্রক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্সের ভাষ্য যদি আপনি দেখেন, মাঝামাঝি আসলে আপনি দেখবেন যে অতএব জনগণের জন্য সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে আমরা বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করিলাম ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ প্রতিষ্ঠা করিলাম। এটা বাংলাদেশের সংবিধান, যেটা এই মুহূর্তে মুদ্রিত আছে, এই সংবিধানের সপ্তম তফসিল, সেভেন্থ শিডিউল ইংরেজিতে, সেখানে পুরোপুরি মুদ্রিত দেওয়া আছে। এটা দিয়েছে প্রবাসী বাংলাদেশ সরকার গঠিত হলো, তাদের ভিত্তি ছিল যে সকল ব্যক্তি 1970-এর নির্বাচনে পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদের সদস্য নির্বাচিত হয়েছিলেন এবং যে সকল ব্যক্তি পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য নির্বাচিত হয়েছিলেন, যারা মার্চ মাসে অধিবেশনে মিলিত হওয়ার কথা ছিল কিন্তু অধিবেশনটা হয় নাই বলে মিলিত হয় নাই, এবং যারা 26শে মার্চ 1971-এর পরে 9 এপ্রিল 1971-এর আগে কলকাতা মহানগরীতে গিয়ে মিলিত হতে পেরেছিলেন, তারা সম্মিলিতভাবে জনগণের পক্ষ থেকে এই প্রক্লামেশন দিয়েছে।